বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব কিছু আটকে গেছে, রিজিকের বরকত নেই, মনে শান্তি নেই, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না, নামাজ পড়লেও হৃদয়ে প্রশান্তি আসে না। ঠিক তখনই আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি সহজ আমল রেখেছেন, যেগুলো নিয়মিত করলে জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করবে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আসরের নামাজের পর পড়ার মতো একটি মাত্র চার শব্দের জিকির, যা যদি আপনি নিয়মিত পড়েন ইনশাআল্লাহ অন্তরে শান্তি আসবে, দুশ্চিন্তা কমে যাবে, রিজিকে বরকত আসবে, গুনাহ থেকে বাঁচার শক্তি পাবেন। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। কেন আসরের পর সময়টি এত গুরুত্বপূর্ণ? প্রিয় দর্শক, আসরের নামাজ এমন একটি নামাজ যার ব্যাপারে রাসূল বিশেষভাবে সতর্ক করেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার সব আমল নষ্ট হয়ে যায়। সহিহ বুখারী। আসরের পর সময়টা এমন একটি সময় যখন দিন শেষের দিকে চলে আসে, ফেরেশতারা দিনের আমল উঠিয়ে নেন, আর এই সময় করা দোয়া ও জিকির খুব দ্রুত কবুল হয়। এই কারণে আমাদের সালাফে সালেহিনরা আসরের পর বিশেষভাবে জিকিরের মশগুল থাকতেন। সেই চার শব্দের জিকিরটি, প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি আপনাদের সেই বহু মূল্যবান জিকিরটি বলছি, খুব মনোযোগে দেখেন। আমি বাংলায় উচ্চারণ দিয়ে দিচ্ছি, আপনার ওখান থেকে পড়ে নেবেন। আমি এর অর্থ বলছি। এর অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। দেখুন, মাত্র চারটি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে তাওহীদ, ভরসা, আত্মসমর্পণ আর ইমানের গভীর ঘোষণা। এই জিকিরের ফজিলত কি? প্রিয় দর্শক, এই জিকিরটি শুধু সাধারণ কোনো বাক্য নয়, এটি কুরআনুল কারিমের একটি মহান আয়াতের অংশ। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলো, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। যখন কোনো মানুষ অন্তর থেকে এই জিকির পড়ে, তখন সে যেন বলে দেয়, হে আল্লাহ, আমি আমার সব দুশ্চিন্তা তোমার হাতে সোপর্দ করলাম। কোন কোন সময় এই জিকিরের কাজ করে?
অতিরিক্ত টেনশন ও মানসিক চাপ, ঋণ ও অর্থনৈতিক সংকট, ভয় ও অনিশ্চয়তা, মানুষের কষ্ট ও অন্যায় আচরণ, গুনাহের প্রতি আকর্ষণ। যে ব্যক্তি নিয়মিত এই জিকির পড়ে, তার অন্তর ধীরে ধীরে সে মানুষ নয়, আল্লাহর উপর ভরসা করতে শেখে। কিভাবে পড়বেন এই জিকির? প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি খুবই সহজ। আসরের ফরজ নামাজ শেষ করুন, এরপর কেবলামুখী হয়ে বসুন, তারপর মনকে শান্ত করুন, তারপর অন্তর থেকে বলুন হাসবুন আল্লাহ। এই আমলটি তেত্রিশ বার অথবা একশো বার যতটা পারেন, কোনো তাড়াহুড়ো নয়, মোবাইল হাতে নয়, শুধু আপনি আর আপনার রব। কখন জীবন বদলাতে শুরু করবে? অনেকেই প্রশ্ন করেন, আমি কবে ফল পাব? প্রিয় দর্শক, আমল মানেই শুধু কোনো জাদু নয়, আমল মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক। আপনি যদি প্রতিদিন পড়েন, বিশ্বাস নিয়ে পড়েন, ধৈর্য ধরে পড়েন, তাহলে হয়তো আপনি বুঝতেও পারবেন না, কিন্তু আপনার মন শান্ত হতে শুরু করবে, সমস্যার সমাধান রাস্তা খুলবে, মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, অথবা আল্লাহ আপনাকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার শক্তি দেবেন। এটাই আসল সফলতা। একটি বাস্তব শিক্ষা, রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এই জিকিরের মূল শিক্ষা এটাই, আল্লাহই যথেষ্ট, মানুষ নয়, টাকা নয়, ক্ষমতা নয়, শুধু আল্লাহ তাআলা। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই সিদ্ধান্ত নিন, আসরে নামাজের পর একবার হলেও এই চার শব্দের জিকিরটি পড়বেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই জিকির এই জিকির আমল করা তৌফিক দেন, আমাদের জীবনকে সহজ করে দেন, গুনাহ মাফ করে দেন এবং দুনিয়া ও আখিরাতে সফল করেন। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আমলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।